কাউনিয়া থানার ইন্সপেক্টর তদন্ত মোস্তফা কামাল পুলিশ বাহিনীতে সেবা, সাহসিকতা ও বীরত্বপূর্ণ ভূমিকা পালন করায় পুলিশ সপ্তাহ দুই হাজার পঁচিশে রাষ্ট্রপতির পুলিশ পদক পিপিএম পেয়েছেন। মঙ্গলবার পুলিশ সপ্তাহ দুই হাজার পঁচিশের উদ্বোধন করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। রাজারবাগ পুলিশ লাইন্সে বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে পুলিশ সপ্তাহ দুই হাজার পঁচিশের উদ্বোধনী দিনেই এবার বিপিএম ও পিপিএম পদকের জন্য ঘোষিত বাষট্টি জন কৃতি পুলিশ সদস্যকে পদক পরিয়ে দেন প্রধান উপদেষ্টা। বাষট্টি জন কৃতি পুলিশ সদস্যদের মধ্যে কাউনিয়া থানার ইন্সপেক্টর তদন্ত মোস্তফা কামালও রয়েছেন। কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার বাসিন্দা জয়নাল আবেদিন ও মজিয়া দম্পতির চার সন্তানের মধ্যে মোস্তফা কামাল সবার ছোট। মোস্তফা কামাল দুই হাজার বারো সালে পুলিশের এসআই পদে যোগদান করেন। এরপর তিনি ইন্সপেক্টর তদন্ত পদে প্রমোশন পান। বর্তমানে তিনি কাউনিয়া থানার ইন্সপেক্টর তদন্ত পদে কর্মরত আছেন। পুলিশ বাহিনীতে যোগদানের পর থেকে মোস্তফা কামাল নিষ্ঠার সহিত দায়িত্ব পালন করে যাচ্ছেন। Mizanur Rahman, D R H news.